নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মাদ্রাসা গ্রুপ ডি এই নিয়ে আমি অনেক দিন হলো ভিডিও বানাইনি। আজ আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেব বলে আজকে চলে এসেছি। মাদ্রাসা গ্রুপ ডি নিয়োগে নতুন করে জটিলতা সৃষ্টি হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন। কারণ অনেক দিন আগে থেকেই বলছিলাম যে একদল প্রার্থী তারা মাদ্রাসা সার্ভিস কমিশনের কাছে খাতা দেখতে চেয়েছে। মাদ্রাসা সার্ভিস কমিশন কোর্টে হলফনামা আকারে বারবার জানিয়েছে তাদের কাছে খাতা আছে এবং ইমেলে তারা বহু প্রার্থীকে জানিয়েছে যে খাতা তাদের কাছে আছে। কোর্টে যেহেতু মামলা পেন্ডিং রয়েছে তাই তারা খাতা দেখাতে পারছে না এবং একদল ছেলেমেয়েকে তারা ডিসেম্বরের বারো তারিখে খাতা দেখাবো বলে ডেট দিয়েছে ইনফরমেশন অফিস থেকে। কিন্তু মুশকিলটা হলো এটাই, তারই মাঝে একদল প্রার্থী মাননীয়া বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে আরটিআইকে কেন্দ্র করে মামলা ফাইল করে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি সাতাশে আগস্ট, একেবারেই ঠিক শুনছে, সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ অর্ডার কপিতে পরিষ্কার লিখে দেন। এই লিখে দেওয়া অংশটুকু একেবারে শেষের দিকে রয়েছে, আপনারা সেটুকু ভালো করে পড়ে নেবেন। যে মাননীয় বিচারপতি পরিষ্কার বলে দেন যে মামলাকারীদের খাতা দেখাতে হবে এবং আট সপ্তাহের টাইম শিডিউল বেঁধে দেন, অর্থাৎ আট সাতকে ছাপ্পান্ন, অর্থাৎ দু মাসের সময়সীমা নির্ধারিত করে দেন। এই দু মাসের মধ্যে মামলাকারীদের খাতা দিতে হবে এবং এই সময়সীমার মধ্যে যতটুকু জানা যাচ্ছে মামলাকারীরা খাতা পায়নি, অর্থাৎ অ্যান্সার পায়নি।
এর ফলে মাদ্রাসা সার্ভিস কমিশন আরটিআই তথ্য মারফত এবং কোর্টে হলফনামা আকারে যে তথ্য বারংবার প্রদান করেছে, খাতা তাদের কাছে আছে, কিন্তু একদল প্রার্থী যেখানে মামলা করেছে, মাননীয় বিচারপতি যেখানে অর্ডার দিয়েছে যে আট সপ্তাহের মধ্যে তাদেরকে কি করতে হবে, উত্তর দিতে হবে, মামলাকারীরা এখনও সেই উত্তর পায়নি। সাতাশে আগস্ট থেকে আজকে নভেম্বরের দু তারিখ হতে চলেছে, মাঝখানে সেপ্টেম্বর এবং অক্টোবর পেরিয়ে গেছে, পাক্কা দু মাস পেরিয়ে গেছে। এর ফলে contempt mamla হতে চলেছে মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে। এর ফলে মাদ্রাসা গ্রুপ ডিতে যদি খাতা সত্যিকারের আছে, তাহলে এটা contempt mamlaর পরিপ্রেক্ষিতে অরিজিনাল তথ্য উঠে আসবে, মামলাকারীরা খাতা পাবে। আর না হলে এই যে খাতার পরিপ্রেক্ষিতে নিয়োগ হয়েছে সেই নিয়োগে জটিলতা পাকতে পারে, আর না হলে বৃহত্তর অর্ডার মাননীয় বিচারপতি দিতে পারেন, এমনই একটা হাইকোর্ট সূত্রে খবর। ফলে মামলাকারীরা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল, ডিভিশন বেঞ্চে হেরে যাওয়ার পরে তারা কিন্তু কোনো রকম সুপ্রিম কোর্টে যায়নি। কেন যায়নি না, কারণটা হলো এটাই যে তারা জানতো যে মাদ্রাসা সার্ভিস যতই বলুক খাতা কিন্তু তাদের কাছে আদৌ কি আছে। যদি তারা সুপ্রিম কোর্টে চলে যায় তাহলে মাদ্রাসা সার্ভিস কমিশন বলবে যেহেতু এটা সুপ্রিম কোর্টে ম্যাটার চলছে, আমরা দিতে পারছি না। তাই মামলাকারীরা যারা দীর্ঘদিন থেকে লড়াই করছে, তারা ঠকে ঠকে একটা জায়গায় বুঝেছে যে সুপ্রিম কোর্টে না গিয়ে যদি এই আরটিআইটাকে কেন্দ্র করে খাতা আমাদের দিতে হবে, কারণ ওরা বারবার বলেছে খাতা আমাদের কাছে আছে, এরপর এই খাতা যদি তারা দিতে না পারে এবং বিভিন্ন জায়গায় খাতা আছে বলে কিন্তু অর্ডার বেরিয়েছে এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে গেছে, এর পরিপ্রেক্ষিতে মাননীয় বিচারপতি অমিতা সিনহা কি অর্ডার দেয় এবং কি সিদ্ধান্ত নেয় এবং মাদ্রাসা সার্ভিস কমিশন কোর্টে গিয়ে কি সময়সীমা বাড়াতে চাইবে এবং সময়সীমা কি বাড়া বাড়িয়ে নিবে, এরকম হতে পারে, সেটাও যদি হয়ে থাকে তাহলে আমি অবশ্যই করে আপনাদেরকে জানাবো। কিন্তু মাদ্রাসা গ্রুপ ডিতে যে সমস্ত প্রার্থী আরটিআই করে উপযুক্ত সময়ে যারা পদক্ষেপ নিয়েছেন তাদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারছি তারা কিন্তু নাছোড় বান্দা। চাকরি যদি তারা না পায় এবং তারা দীর্ঘদিন থেকে যে লড়াইটা দিয়ে এসছে তারা কিন্তু শেষ দেখে ছাড়বে। অর্থাৎ নাম যখন বিচারপতির অমিতা সিনহা, contempt mamla যখন বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে, তখন কিন্তু যারা মামলাকারী তাদের গলার ভয়েস, তাদের দৃঢ়তা, তাদের মানসিকতা অনেকটাই কি অনেকটাই শক্তিশালী। তারা বলতে চাইছে এরপর মাদ্রাসা সার্ভিস কমিশনকে সঠিক কথাটা বলতে হবে, সঠিক তথ্য বলতে হবে। আমাদেরকে এই যে বলা হচ্ছে যে তোমরা চোদ্দো পেয়েছো, তেরো পেয়েছো, বারো পেয়েছো, কিসের ভিত্তিতে বলছে? তাহলে এই কথাটা উত্তর কিন্তু পেতে হলে আর সবে মাত্র কয়েকটা দিন অপেক্ষার বাকি। দেখতে থাকুন মাননীয় বিচারপতি অমিতা সিনহার বেঞ্চে contempt মামলার পরিপ্রেক্ষিতে মাদ্রাসা গ্রুপ ডি খাতা দেখাতে পারে না খাতা না দেখানোর পরিপ্রেক্ষিতে যে সাইড এফেক্টগুলো আসবে সেটা কি হতে পারে। কারণ হলো আপনারা সকলেই অবগত আছেন দু হাজার দশ সালের যে নিয়োগ প্রসেস, সেটাকে কেন্দ্র করে বহু মামলা হয়েছে, বহু মকদ্দমা হয়েছে। এর পরিপ্রেক্ষিতে কমিশনকে দু লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছিল। তারপরে চব্বিশ হাজার পাঁচশো সাতাত্তর একটা দল তারা কি করে না লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করে, আর একটা বৃহত্তর অংশ তিয়াত্তর হাজার নাকি টেকনিক্যাল কারণে লিখিত পরীক্ষা দিতে পারেনি বলে তাদেরকে আবার নতুন করে পরীক্ষা নেয়। তাহলে চব্বিশ হাজার পাঁচশো এবং তিয়াত্তর হাজারের মধ্যে যারা লিখিত পরীক্ষায় পাশ করে তাদেরকে নিয়ে একটা বৃহত্তর পরিবেশ পরিস্থিতিতে দুটো অংশকে যোগ করে যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সিতে কমিশন নিয়োগ করে, সেখানে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ কোনো হস্তক্ষেপ করেনি। তিয়াত্তর হাজার এবং চব্বিশ হাজারের মধ্যে যারা সুযোগ পেয়েছে তারা কিন্তু অটোমেটিক স্কুলে পৌঁছে গেছে। এখন দেখা যাক যে অর্ডার কপিতে আট সপ্তাহ টাইম দিয়েছিল খাতা দেখানোর জন্য, সেই অর্ডার অনুযায়ী মাদ্রাসা গ্রুপ ডিকে কেন্দ্র করে মাদ্রাসা সার্ভিস কমিশন কি উত্তর দেয় এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের সেই উত্তরের পরিপ্রেক্ষিতে মামলাকারীদের পদক্ষেপ কী হয় দেখতে থাকুন। আপনারা শেষ পর্যন্ত এইটা এই বিষয়ে নজর রাখবে। বেকারের মুখপাত্র শেষ দিন পর্যন্ত যা হবে আপ টু ডেট আপডেট দেবে।